আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি খেজুর গুড়ের পায়েস রেসিপি। শীত মানেই পিঠাপুলির উৎসব। শীতের সময় খেজুরের গুড় দিয়ে চিনি গুঁড়া চাল বা আতপ চাউল দিয়ে এই পায়েস রেসিপিটা করলে দুর্দান্ত লাগে। এখানে আমি পায়েস রেসিপিটা কিভাবে তৈরি করেছি দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ আতপ চাউল। চাউলটা আমি পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। খেজুর গুড়ের পায়েস রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো, যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপর আমি একটি চাউলগুলো নিয়ে কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নিব। তোমরা চাইলে চাউলটা পুরো দুধের মধ্যেও সিদ্ধ করে নিতে পারো। এখানে পানিটা ফুটে আসলে আমি দিয়ে নিব পরিমাণ মতো লবণ। মিষ্টি জিনিসে লবণটা ব্যবহার করলে টেস্টটা কিন্তু অনেক ভালো লাগে। এরপরে এখানে আমি দিয়ে দিব এলাচ, দারচিনি ও তেজপাতা। খেজুর গুড়ের পায়েস রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো, এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই এটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে চাউলটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে 2 লিটার দুধ দিয়ে নেব। আমি আগে থেকে দুধটা জাল দিয়ে রেখেছিলাম। এরপরে আমি একটি চামচের সাহায্যে অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে লেগে যেতে পারে। খেজুর গুড়ের পায়েস রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে যখন চাউলের সঙ্গে বা দুধের সঙ্গে মিশাচ্ছিলাম, এত সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছিল বলে বোঝানো যাবে না। শীতের সময় কিন্তু গুড়ের পায়েস বা ক্ষীর দুর্দান্ত লাগে। এভাবে নেড়েচেড়ে আমি গুড়টা সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। খেজুরের পায়েস রেসিপিটা তোমাদের কাছে যদি খুবই ভালো লেগে যায়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো, ফ্যামিলির সঙ্গেও শেয়ার করতে পারো, আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এরপরে আমি এখানে দিয়ে নিব 4 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি শুকনো অবস্থাতে দিয়েছি, তোমরা চাইলে পানির সঙ্গে মিক্সড করেও দিতে পারো। আমি শুকনো অবস্থা দিয়েই চামচের সাহায্যে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। খেজুর গুড়ের পায়েস রেসিপিটা প্রায় হয়ে আসছে। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। খেজুর গুড়ের পায়েস রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।